একটা ম্যাজিক, কিছু ইমোশন আর সেলিব্রেশন, এই নিয়েই সিনেমা।
শুধু স্বপ্নটা যেন জেনুইন হয়।
দুষ্টু মিষ্টি প্রেম।
না স্যার, এইসব ব্যাপারে আমি একদম দুর্বল, কিছু পারি না।
বা দেদার অ্যাকশন কিংবা কমেডির ফোয়ারা।
এ কি? এ তো সাক্ষাৎ নারায়ণ।
ফুল ফ্যামিলি একসাথে বসে সিনেমা দেখার মজাটাই আলাদা। বাংলার গর্ব, বাঙালির গর্ব, বাংলা সিনেমা।
আমি গর্বিত, আমি বাঙালি।
সেই ম্যাজিক, সেই ইমোশন যা চিরন্তন, জড়িয়ে আছে আমাদের প্রত্যেকের লাইফের কোনো না কোনো মুহূর্তের সাথে। আর বাংলা সিনেমা মানেই জাস্ট জলসা মুভিজ।
জলসা মুভিজ দেখুন। জলসা মুভিজ দেখুন।
জলসা মুভিজ।
জলসা মুভিজ, বাংলার সবচেয়ে বড় সিনেমা হল।